সোনালী লাইফ ইন্স্যুরেন্সের রয়েছে প্রিভিলেজ কার্ড। সোনালী লাইফ এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কর্পোরেট চুক্তির মাধ্যমে ভিসা প্রিমিয়াম কার্ড, যা সোনালী লাইফের গ্রাহকরা প্রিভিলেজ কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। যাদের 3 লক্ষ টাকার পলিসি রয়েছে এবং পলিসির মেয়াদ 3 বছর অতিক্রম করেছে, তারা দেশের বিভিন্ন স্থানের 400টিরও বেশি আউটলেটে বিভিন্ন পণ্যের ওপরে এই কার্ডের মাধ্যমে ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র তাই নয়, ইচ্ছে করলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এটিএম বুথ থেকে জমাকৃত প্রিমিয়ামের বিপরীতে নির্ধারিত টাকা তাৎক্ষণিকভাবে লোন হিসেবে তুলে নিতে পারবেন, কোনো রকমের অ্যাপ্লিকেশন, ডকুমেন্টস অথবা পেপারস ছাড়াই। দেশে এবং প্রবাসে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আমাদের 26969 এই নম্বরে এসএমএস করে তাৎক্ষণিকভাবে আপনি জেনে নিতে পারবেন পলিসি সংক্রান্ত যে কোনো তথ্য। এছাড়াও ফোন করতে পারেন আমাদের কাস্টমার কেয়ারে 01976625488 অথবা 01976625499 এই নম্বরে জেনে নিতে পারেন পলিসি সংক্রান্ত যে কোনো তথ্য। সোনালী লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.sonalilife.com। Log in করুন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আনন্দময় জীবনের গতি বাধাহীন রাখতে সোনালী লাইফ রয়েছে আপনার সাথে। Sonali Life Insurance Company Limited. সোনালী জীবন, সুখের জীবন।